পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী বড়মা, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব যুগপুরুষোত্তমের লীলা বিজড়িত জীবনী মহামানব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট দেখি এবং খুব অনুপ্রাণিত হই। শ্রী শ্রী ঠাকুরের এই অপূর্ব ঐশী লীলা কাহিনী আমি এটা পেয়েছি দেওঘরে গিয়ে পাবলিশিং হাউসে বই নিতে যেতে ওনারা আমাকে এটা দেন, আমি পড়েছি। ঠাকুরের এই কাহিনীগুলো আমাদের জীবনে এতটাই দরকার যা অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা হয় না। এটা এতটাই যুক্তিযুক্ত, এতটাই সুন্দর, এতটাই আমাদেরকে অনুপ্রাণিত করবে। তাই আমি আপনাদের কাছে সেই বই থেকে কিছু ঘটনা বলছি। মহাসমুদ্রের ঢেউ কে গুনতে পারে? অগুন্তি তার ঢেউ, অপূর্বতার সমারোহ। মহাপুরুষের জীবনও তেমনি মহাসমুদ্রের মতো যে জীবন ব্যাপক, গভীর ও অতলস্পর্শী। তবু মহাসমুদ্র যেমন মাতৃসম বাৎসল্যে ছুটে চলে আসে তার উপকূলবর্তী সন্তানদের কাছে ধরা দেবে বলে, ঠিক তেমনি মহামানবের গাম্ভীর্যের অসীমত্ব মানবীয় লীলা বিচিত্রতায় সসীম হয়ে ঝঙ্কৃত হয়ে ওঠে সাধারণ মানব হৃদয়ে। এই ছোট্ট জীবনীটুকুতেও লেখক ঋত্বিক স্বর্গত শ্রী চুনিলাল রায়চৌধুরী মহামানবের স্পর্শ দিয়েছেন আমাদের অন্তরে। 60 বছর আগে এই মহামানব পুস্তকের প্রথম প্রকাশনা হয়। পরবর্তীকালে শ্রদ্ধেয় চুনিদার কন্যা শ্রীমতী ইন্দিরা দেবীর প্রয়াসে এবং বর্তমান আচার্যদেবের অমীয় ইচ্ছায় বর্তমানে এই পুস্তকের ষষ্ঠ সংস্করণ পাবলিশিং হাউস থেকে প্রকাশিত হয়েছে। এই পুস্তক পুরুষোত্তমের দিব্য নরলীলার রসসাধনে ভক্তপ্রাণের এক গুরুত্বপূর্ণ সহায়ক সিদ্ধ হবে। বেলা হয়ে গেল, স্কুলে যাবি না? আজ যে তোর পরীক্ষা, সে কথা মনে নেই? মনে থাকবে না কেন, বেশ মনে আছে। স্কুলে যেতে হবে তাও সত্যি, কিন্তু স্কুল আর ভালো লাগে না যে। সেদিন মাস্টারমশাই জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, এক আর এক যোগ করলে কত হয়? সে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, কি জানাবে, কি জবাব দিবে? দুটো সমান বস্তু নাকি যোগ করা যায়, কিন্তু দুনিয়ায় কি ছাই কোথাও দুটো সমান বস্তু আছে? সবই যে অসমান। নিরুত্তর ছাত্রের মুখের দিকে তাকিয়ে মাস্টার হুঙ্কার ছাড়েন, বল কত হয়? কুণ্ঠিত স্বরে ছাত্রের সেই জবাবই শোনা যায়, আজ্ঞে দুটো সমান বস্তু তো কিছুই দেখিনি, কেমন করে যোগ হবে?
অদ্ভুত দার্শনিক জবাব, কিন্তু বিংশ শতাব্দীর সুযোগ্য শিক্ষকের ক্রোধকে উত্তপ্ত করে তোলবার পক্ষেই এটাই যথেষ্ট। ডেপুমির আর জায়গা পেলে না, বের করছি তোমার দুটো এক। অতঃপর চিরাচরিত শিক্ষার নির্ভুল ব্যবস্থা ও মানসিক বেত্রাঘাতে পৃষ্ঠদেহ জর্জরিত। কী দোষ করল, কোথায় ত্রুটি হলো, কিছুই বুঝতে পারলেন না তিনি। শুধু বোকার মতো পড়ে পড়ে মার খেলেন। জিজ্ঞেস করতে ভরসাও পান না, কি জানি তাতে কি অপরাধ হয়। লেখাপড়া তোর কিচ্ছু হবে না, অভিজ্ঞ মাস্টার সুস্পষ্ট মন্তব্য করেন। মিথ্যে তোর স্কুলে আসা। হয়তো তাই, হয়তো এ শিক্ষার তার জন্য নয়। তার শিক্ষার ধারা বুঝি স্বতন্ত্র, যাতে শিক্ষণীয় বিষয়ে আকৃষ্ট না হয়ে শিক্ষককে অনুরক্ত হয়ে ওঠে। তার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে তারই পরিচর্যা করে তিনি ছোট্ট ছোট্ট উপহার নিয়ে মাস্টার গিন্নিদের দরবারে গিয়ে হাজির হন, আনাজটা তরকারিটা যোগান দেন। এমনি করেই কাটে তাঁর স্কুলের দিনগুলি। কিন্তু মাঝে মাঝে বিরক্তিকর এই পরীক্ষাগুলি আছে। আজ আবার সেই পরীক্ষার দিন। মা বিরক্ত হয়ে বললেন, যা দেরি করছিস, আজ একটাও অঙ্ক কষতে পারবি নে। কিন্তু স্কুলে এসে পরীক্ষার প্রশ্নপত্র পেয়ে তিনি দিশেহারা হয়ে পড়লেন। কি আশ্চর্য, সবগুলি অঙ্কই তো আমি করতে পারি, কিন্তু মা যে বলেছেন একটা অঙ্কও কষতে পারবি না, এখন কি করা যায়? অঙ্ক কষলে মায়ের কথা মিথ্যে হয়ে যাবে। হাতটা বুঝি আড়ষ্ট হয়ে গেল, কিছুতেই কলম সরছে না। কেন? চুলোয় যাক পরীক্ষা, মায়ের কথা মিথ্যে হতে দেব না। হাত গুটিয়ে বসে রইলেন যতক্ষণ না পরীক্ষার শেষ ঘণ্টা বাজে। এমন সৃষ্টি ছাড়া অদ্ভুত খেয়ালের কথা কেউ কি কখনো শুনেছে? স্কুল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরে এসে কোচর ভর্তি মুড়ি নিয়ে ছুটে যান পদ্মার ধারে। কোত্থেকে এক ঝাঁক পাখি ছুটে আসে। কেউ বসে মাথার উপর, কেউ বসে ঘাড়ে, কেউ আবার অসহিষ্ণু হয়ে ততক্ষণ ঠোঁট ঢুকিয়ে দিয়েছে কোচড়ের মধ্যে। পোষমানা পাখি নয়, বন্য পাখি। কেন আসে, কিসের টানে আসে কে জানে? ভয় ডর কি পাখিরও নেই? মনে প্রাণে অহিংস হলে, ধ্যানে তন্ময় হয়ে গেলে তখন নাকি পাখিরা টের পায়। তার কাছে পাখির আর ভয় থাকে না। কঠিন সাধনার সেই চরম সিদ্ধি কি তার করায়ত্ত? বাড়ির সন্নিকটে ভীষণ রুদ্রবেগে ছুটে চলেছেন খরস্রোতা পদ্মা। অদূরে স্টিমার ঘাট, লোকজন ওঠানামা করছে, কুলিরা মালপত্র নিয়ে ছুটোছুটি করছে। দেখতে বেশ লাগে, কিন্তু কুলিদের মাল বইতে দেখে বড় ভারী কষ্ট হয়। একবার পরীক্ষা করে দেখব নাকি এদের কষ্টের পরিমাণ কতখানি। যেমনি চিন্তা অমনি কাজ। অবলীলাক্রমে তিনি মুটে বনে যান, মাথায় তুলে নেয় যাত্রীর মালপত্র। স্টিমার থেকে মাল নামিয়ে দিয়ে তৎক্ষণাৎ ছুটে পালান। একবার তাকিয়েও দেখেন না যাত্রী তার মজুরি দিতে চান কি না। পয়সার জন্য তো মুটে হননি, হয়েছেন কুলি মজুরদের কষ্টের পরিমাণ কতখানি সে অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য। অভিজ্ঞতা যা হলো তাই তার লাভ। পয়সা দিয়ে তিনি কি করবেন?
ছেলের দল তাকে রাজা বলে ডাকে, কেউ কাউকে শিখিয়ে দেয়নি, কেন ডাকতে হবে কেউ জানে না, কিন্তু সবাই বলে রাজা। রাজাকে না হলে কারু চলেই না। রাজাই বটে, কিন্তু রাজদণ্ড নেই। দণ্ড যেটি হাতে থাকে তা আকারে যেমন ক্ষুদ্র, আয়তনে তেমনি শীর্ণ। ক্ষুদ্র একগাছা বাঁশের কঞ্চি। রাজা বটে, কিন্তু উৎপীড়ন নেই, শাসন নেই, আছে তোষণ, আছে প্রীতি। শীতের দিনে একদিন মা গায়ে জড়িয়ে দিয়েছেন একখানা মূল্যবান শাল। স্কুলে এসে দেখেন সহপাঠীদের মধ্যে একদল ঠায় দাঁড়িয়ে আছেন, বসতেই পারছে না, নিচে এত ঠান্ডা। তিনি অবলীলাক্রমে সেই দামি শালখানা আসন করে বিছিয়ে দিলেন ছেলেদের বসবার জন্যে। ফেরার পথে ভুলেই গেলেন শালখানার কথা। এমনি কোনো দিন কাউকে গায়ের জামাটা খুলে দিয়ে আসেন, কোনো দিন বা গায়ের চাদর। এর পাগলামির কি সীমা আছে? যে বয়সে নিজের অতি ক্ষুদ্র জিনিসটা পর্যন্ত প্রাণপণ বলে আঁকড়ে থাকে, সেই বয়সেই মহামূল্য বস্তু তার কাছে অকিঞ্চিৎকর হয়ে গেল কোন শক্তি বলে? যে বয়সে ছেলেরা হঠাৎ আত্মসচেতন হয়ে আত্মকেন্দ্রিক হয়ে ওঠে, ঠিক সেই বয়সেই তিনি এমন আত্মভোলা পরশু দুঃখকাতর হয়ে উঠল কেমন করে? অথচ তিনি বড়লোকের ছেলে নয় যে বিলাসের খেয়ালে একটা যাতা করে বসবেন। প্রাচুর্য এত নেই যে অকাতরে সব কিছু বিলিয়ে দিতে পারেন। সাধারণ গৃহস্থ ঘরে তার জন্ম, কিন্তু তখন দিন কাটছে আবার অতি দুঃখ অবস্থার মধ্য দিয়ে। কোনো দিন অন্ন জোটে, কোনো দিন জোটে না। কোনো দিন হয়তো তিনি মায়ের অশ্রু সজল মুখখানি দেখে তার গলা জড়িয়ে ধরে সান্ত্বনা সুরে বলেন, তুই কিছু ভাবিস নে মা, আমাকে যদি অনেক মুড়ি ভেজে দিস আমি বিক্রি করে অনেক পয়সা এনে দেব, তখন আমাদের অনেক টাকা হবে। মাত্র 5 বছর বয়স। তখন ইচ্ছামতি নদী পেরিয়ে 3 মাইল পথ পায়ে হেঁটে পাবনা শহরে গিয়ে আনতে হতো রুগ্ন পিতার জন্য ওষুধ। মায়ের কষ্ট দূর করার জন্য তাকে একটু সাহায্য করবার জন্য আর কেউ ছিল না। শুধু সন্তান তার ছায়ার মতো সর্বক্ষণ অনুসরণ করত তার মাকে। সংসারে অভাব আছে বটে, কিন্তু দুঃখের ভারে তিনি নুয়ে পড়েন না। উচ্ছল প্রাণবন্ত জীবন, দিবারাত্র সঙ্গীদের নিয়ে দৌরাত্ম্যের অবধি নেই। কারো ফুল বাগান তছনছ করে দিলেন তো কারো ফল বাগান লুটপাট করে নিলেন। কখনো আবার নিজের ঘরের বেড়ার ফাঁকে পাটকাঠি ঢুকিয়ে দিয়ে দুধের কড়াইয়ে সবটুকু দুধ যৌথ প্রচেষ্টায় শেষ করে দিতেন। দৌরাত্ম্যের বেলা আপন পর ভেদাভেদটুকু মেনে নিয়ে নিজের স্বার্থটুকু সম্পূর্ণ বজায় রাখার সুবুদ্ধিটুকুও ভগবান কি এনাকে দেননি?
মায়ের কাছে নালিশ আসে, ছেলে মুখ বুজে মায়ের শাসন সহ্য করেন। মা তাড়া করলেও ছুটে পালান না, পিছনে ছুটতে মায়ের কষ্ট হবে যে, ঠায় দাঁড়িয়ে থেকে মার খান। অকারণে কেউ হয়তো নালিশ করেছে মায়ের কাছে, মা শাসন করেছেন, একটু প্রতিবাদও করেন না ছেলে। মায়ের দেওয়া আঘাত সে তো আশীর্বাদ। মায়ের উপর কি কখনো রাগ করে থাকতে পারেন? তাহলে বাঁচবে কেমন করে? জীবনের পথ দেখাবে কে? মা যে জীবনের ধ্রুবতারা। এইভাবে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের জীবন কেটেছিল। আজ সেই সুন্দর কথাগুলো আপনাদের জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে এইভাবে আলোচনায় আসব। জয় গুরু সবাই।